তাহলে তো গরু আপনার চেয়ে বেশি উনি কিনছে।
হ্যাঁ, উনি কিনছে।
চাচা, গরু কেমন হয় এখানকার?
ভালো, খুব ভালো হয়।
ভালো গরু হয়। যদি কোনো সমস্যা হয় ফেরত নেয়?
হ্যাঁ, তাহলে হ্যাঁ
তাও নেয়। বা মাশাআল্লাহ। দর্শকদের কিছু বলবেন? এখান থেকে গরু কেনা যাবে?
হ্যাঁ, তো গরু কেনা যাবে।
নিঃসন্দেহে কেনা যাবে।
এ লোক ভালো।
মঞ্জু কাকা ভালো মানুষ।
হ্যাঁ, ভালো মানুষ।
দেখে শুনে
কিছু কিছু আপনাদের এলাকার নামি দামি লোক আছে তো গরু কিনলে গরু দেয় না,
ও এরকম বাটপার আছে তো, বেলা আছে।
বহুত বাটপার আছে। এটা কিন্তু একটা বিশাল এলাকার বদনাম হচ্ছে। আমাদের প্রোগ্রামের স্বার্থে আমরা প্রোগ্রাম করতেছি, কিন্তু মানুষ গরু পাচ্ছে না।
হ্যাঁ
2 মাস আগে প্রতিবেদন করছি, সে গরু যদি কেউ ফোন দেয় বলে গরু আছে টাকা লাগান, টাকা লাগাইলে আর গরু দেয় না। এর কোনো সমাধান আপনারা করবেন না?
আর আচ্ছা, আবার কোনো আমার কি রিপোর্ট আছে?
না, আপনাদের রিপোর্ট নাই। আমি বলতেছি আপনাদের এলাকায় একটা নামে, আপনাদের গোষ্ঠীরই রিপোর্ট নাই, কিন্তু এরকম একটা নামি দামি লোক কিন্তু বর্তমানে আছে, তো তার কাছ থেকে সাবধান থাকবেন।
আবার যদি এরকম রিপোর্ট থাকে আমি 5টা করে দিয়ে মাগনা দিয়ে 5টা দিয়ে দেবো। হ্যাঁ,
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ 6 জুন 2024 রোজ বৃহস্পতিবার কৃষি অ্যান্ড খামার চ্যানেলের নতুন একটি পর্বে আপনাদের স্বাগতম। আমাদের আজকের কৃষি অ্যান্ড খামার চ্যানেল অবস্থান করছে মোস্তাক ডেয়ারি ফার্মে, ঠিকানা পাবনা জেলার ভাঙ্গুড়া উপজেলার চৌবাড়িয়া হারোপাড়া গ্রামে। প্রতি সপ্তাহে বৃহস্পতিবারে একটা করে প্রোগ্রাম এই ফার্ম থেকে আপনাদের দেখাই। এখন ওনার খামারে নতুন কিছু গাভী রয়েছে, এগুলো জাতমান কোয়ালিটি নিয়ে কথা বলবো, কি কি সুযোগ সুবিধা দিয়ে বিক্রি করবে এই সকল বিষয়ে জানবো। যে যেখান থেকে গাভী কিনবেন সরাসরি ফার্মে এসে দেখে শুনে কিনবেন। বিস্তারিত জানতে আজকের প্রতিবেদনটির সঙ্গেই থাকবে। আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে ভালো।
ব্যবসা কেমন চলতেছে?
ব্যবসা মোটামুটি ভালো।
ঈদের সামনে ভালোই চলতেছে।
হ্যাঁ
আপনার তো এলাকার কাস্টমার বেশি না?
হ্যাঁ, সকাল থেকে 5টা বেচা হইলো, আরো দাম করছে এনারা, দাম করছে। আরে আমার নানা হয়, নানা দাম করছে একটা, ভাই একটা দাম করছে, ওটার বাড়ি চাটমোহরে।
সব তো এলাকার, চাটমোহর, ভাঙ্গুড়া, ফরিদপুর এই এলাকার লোকজন তো বেশি কিনতেছে না?
সব এলাকা, আমার এলাকার পার্টি, আমার এলাকা
এই যে 5টা বিক্রি করছেন, এগুলো কি বাইরের না এলাকার পার্টির কাছে?
না, সব এলাকা এলাকা।
আচ্ছা, আপনার পরিচয়টা নতুন দর্শকদের জানাবেন।
আমার পরিচয় মোহাম্মদ মঞ্জু মোল্লা, মোস্তাক ডেই খামার, খামারের অবস্থান চৌবাড়ি হারোপাড়া, থানা ভাঙ্গুড়া, জেলা পাবনা।
এখান থেকে গাভী গরু বিক্রি করেন কত বছর?
হ্যাঁ হ্যাঁ,
এনারা কিন্তু সবাই পরিচিত, আমরা তো ভিডিওতে
আমাদের তো বাপ দাদার আমার, আমার বাপ দাদার আমল থেকে, কারণ আমাদের আগের কেউ ব্যবসায়িক নাই। এখন বাটপাড়া বোঝাই হয়ে গেছে, কোনে কার বাড়ি বিভিন্ন জাত থেকে সেখানে খামার হলে বিভিন্ন বাটপাড়ি কথা। আবার থেকে গরু কিনলে আমরা স্থানীয় ধরতে পারবে, আর কিছু কিছু বাটপাড় আছে ভাই বাড়িতে এসে খামার হয়েছে ওকে ধরতে পারবে না। এই জন্য গরু যেই কিনুক দেখে শুনে যাচাই।
কিছু কিছু আপনাদের এলাকার নামি দামি লোক আছে তো গরু কিনলে গরু দেয় না,
ও এরকম বাটপাড়া আছে তো, বেলা আছে।
বহুত বাটপার আছে। এটা কিন্তু একটা বিশাল এলাকার বদনাম হচ্ছে। আমাদের প্রোগ্রামের স্বার্থে আমরা প্রোগ্রাম করতেছি, কিন্তু মানুষ গরু পাচ্ছে না।
হ্যাঁ
2 মাস আগে প্রতিবেদন করছি, সে গরু যদি কেউ ফোন দেয় বলে গরু আছে টাকা লাগান, টাকা লাগাইলে আর গরু দেয় না। এর কোনো সমাধান আপনারা করবেন না?
আর আচ্ছা, আবার কোনো আমার কি রিপোর্ট আছে?
না, আপনাদের রিপোর্ট নাই। আমি বলতেছি আপনাদের এলাকায় একটা নামে, আপনাদের গোষ্ঠীরই রিপোর্ট নাই, কিন্তু এরকম একটা নামি দামি লোক কিন্তু বর্তমানে আছে, তো তার কাছ থেকে সাবধান থাকবেন।
আবার যদি এরকম রিপোর্ট থাকে আমি 5টা করে দিয়ে মাগনা দিয়ে 5টা দিয়ে দেবো। হ্যাঁ হ্যাঁ, গরু আছে 18টা, তার মধ্যে 5টা বেচা হইলো।
কাকা, গরু আছে কয়টা? 5টা বিক্রি আছে, 13টা তো মোটামুটি আছে।
আছে আছে,
এর মধ্যে যদি কম বেশি বিক্রি হয়ে যায় বাকি যেগুলো থাকে সেগুলো প্রোগ্রামে দেখাবো।
হ্যাঁ হ্যাঁ।
সর্বনিম্ন কত দামের গরু আছে?
সর্বনিম্ন দামের আছে 50, 1,50,000, উপরে 2,35,000
150 উপরে, 2,35,000। দরদামের তো সুযোগ আছে।
হালকা।
একটু আপনার কাস্টমারের সাথে একটু কথা বলি।
হ্যাঁ বলেন বলেন।
সালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহর রহমতে ভালো আছি।
আপনার নাম?
আমার নাম মোহাম্মদ বুবুল হোসেন, নূরনগর থেকে,
আসছেন কোথা থেকে? নুরনগর মানে ভাঙ্গুড়া থানা।
হ্যাঁ
ভাঙ্গুড়া থানা।
ইতিপূর্বে কি গরু এখান থেকে কিনছেন?
হ্যাঁ নিছি অনেক।
কতগুলো গরু নিছেন
আমার খামারে প্রায় 10-20টার মতো গরু গেছে এখান থেকে।
এখান থেকে? গরু ভালো হয়েছে, এজন্য আবার আসছেন।
হ্যাঁ ভালো হয়েছে। হ্যাঁ হ্যাঁ
দর্শকদের, বাইরের দর্শকদের কিছু বলবেন?
ওই যে ওনার মুরব্বী, এনার আব্বা হলো ওনা, বুঝছেন? ওনার
আচ্ছা আচ্ছা, উনি আপনার আব্বু না?
হ্যাঁ উনি আমার,
তাহলে তো গরু আপনার চেয়ে বেশি উনি কিনছে।
হ্যাঁ উনি কিনছে।
চাচা, গরু কেমন হয় এখানকার?
ভালো, খুব ভালো হয়।
ভালো গরু হয়। যদি কোনো সমস্যা হয় ফেরত নেয়?
হ্যাঁ।
হ্যাঁ তাহলে হ্যাঁ
তাও নেয়। বা মাশাআল্লাহ। দর্শকদের কিছু বলবেন? এখান থেকে গরু কেনা যাবে, নিঃসন্দেহে কেনা যাবে।
হ্যাঁ তো গরু কেনা যাবে। এ লোক ভালো, হ্যাঁ ভালো মানুষ।
মঞ্জু কাকা ভালো মানুষ। একটু মঞ্জু কাকার নানার সাথে কথা বলি নাকি?
হ্যাঁ বলেন।
সালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। খুব ভালো আছি।
চাচার সাথে সম্পর্ক কি আপনার? নানা নাতি নাকি?
আমার নানা রাতি, এটা হলো আমার 3 নম্বর নানা।
3 নাম্বার নানা। আচ্ছা, লোক কেমন?
খুব ভালো।
কত বছর হলো তাকে চেনেন?
এত মুশকিল, আমার নানা, আমি হলে তার লাতি, চেনবো কবার
আচ্ছা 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 আচ্ছা, ছোট থেকেই। উনি তো বলে যে উনি 40-45 বছর ব্যবসা করে, তাহলে তো আপনি সবই জানেন ওনার ইতিহাস।
সব জানা।
লোক কেমন?
খুব ভালো লোক।
আসা যাবে এখানে?
আসা যায় মানে আমার নিজের খামারের থেকে গরু নিয়ে আসা, আমি এখানে গরু মাংনা নিয়ে যাই, এমনি নিয়ে যাই, বেশ আমি নিয়ে যাই, দুধ ধোয়াই
এমনি নিয়ে যান। আপনি হচ্ছে নানা, আপনাকে তো এমনি দিবে, আমার কাস্টমারদের তো আর এমনি দেয় না।
এমনি এমনি নিয়ে যাই।
আগে তো টাকাই দেই নেই, টাকাই দেই নেই।
আগে টাকা দিইনি আমরা, 15 দিনে 1 মাস পর টাকা দিছি আমি।
5 লাখ টাকার গরু নিয়ে 1 লাখ টাকা তুই দিয়ে আমি চলে গেছি।
এরকম সুযোগ কি খালি এলাকার লোকজনের, বাইরের লোকজনের নাই না?
এলাকা না, এই যে আজকে একটা লোকে,
এলাকার লয় দুধ যদি 10 শের কথা 8 শের কম পড়লে দুধ এখানে গরু ফেরত আসবি।
সত্যি
এটা বাস্তব কথা, বাস্তব কথা।
নিয়ে কিন্তু নানাকেই দিতে হবে যদি কম বেশি হয়।
আমি তো বলতেছি 8 শের কম পড়লে গরু খামারে চলে আসবি।
মাশাআল্লাহ, এসব সুনাম কিন্তু আমাদের ভালো লাগে। আমার এই যে
আমি তো 200 গরু টানেছি, 200 গরু, আর থেকে 40 বছর আগের থেকে।
আমার বাড়ি এপার আর ওপার, সামনাসামনি বাড়ি আমার নানা রাতি, নদীর এপার আর ওপার।
মাশাআল্লাহ, এসব কাস্টমার, এলাকার কাস্টমারের এইসব কারণে কিন্তু কাকার ক্রয় বিক্রয় বেশি। বাইরের পার্টি না কিনলেও
এলাকায় এই পাবনা জেলায় আমি যত গরু বেশি, পাবনা জেলায় গারস্থ পার্টির কাছে একজন বেচতে পারে না।
গরু ভালো হয় জন্য আবার নেয়।
এখন তারাই ভালো জানে, ভালো মন্দ আমি ভালো দেখি মন্দ দেখি, যারা নেয় তারাই প্রশংসা করবে। আর
একটু বাম পাশে একজন আছে, এনার সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম,
ওনার গরু দেখবে আছে, এখন দেখতেছে।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনার নাম?
সাকিবুল হাসান নিশাদ,
নিশাদ ভাই। আসছেন কোথা থেকে?
কাশীপুর থেকে।
কাশীপুর। অর্থাৎ আমাদের কাশীপুর।
হ্যাঁ হ্যাঁ, আমার আব্বু আসছে।
আপনার সাথে কে আসছে? আচ্ছা, বাবা ছেলে গরু কিনতে আসছেন নাকি? খামারে গরু আছে চাচা?
আছে, দুটি গাড়ি আছে।
দুইটা আছে। আর কয়টা কিনতে আসছেন?
একটা দেখতে আইছি আর কি।
এতগুলো ফার্ম থাকতে এখানে আসলেন কেন? আরো তো ফার্ম আছে।
না, এই লোকের নাম কেন একটু শুনি ভালো, এই জন্যই নাই।
নাম ডাক শুনেই চলে আসে। দেখছেন, গরু ভালো হলে কাস্টমার কিন্তু অভাব নাই।
হ্যাঁ
দর্শকদের কিছু বলবেন ওনার উদ্দেশ্য, ওনাকে নিয়ে, উনি লোক কেমন,
না, খুব ভালো। আমি এখানে আসছি মানে এই জন্যে আসছি আর কি।
ব্যবহার আচার আচরণ কেমন, গরুগুলো কেমন দেখতেছেন অন্য ফার্মের তুলনায়?
ব্যবহার আচরণ অনেক ভালো। অনেক অনেক ভালো। মানে মোটামুটি আছে এখানে।
গরু কেনা যাবে তো নাকি?
কেনা যাবে, হ্যাঁ।
তো সবার প্রতি শুভকামনা রইল, নানার জন্য শুভকামনা। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। চাচা চলেন এক এক করে গরুগুলো দেখি, এগুলো সঠিক বর্ণনা ইনশাআল্লাহ আমাদের জানান।
চলেন।
এক নম্বর সিরিয়ালে মাশাআল্লাহ বিগ সাইজের একটা গাভী গরু নিয়ে আসলেন, সাদা কালো, মুখটা সাদা। কি জাতের গাভী এটা?
হ্যাঁ হ্যাঁ, এটা হলিস্টিন ফিজিয়া, এটা হলো ইয়া হলিস্টিন ফিজিয়া, এটা হলো ইয়া কয় ড্যানো ড্যানো ড্যানো।
ফ্লেকভি বলে। ড্যানো।
হ্যাঁ না, এটা আসলে ড্যানো।
আবার মুখ সাদার জন্য অনেকে ফ্লেকভি বলে। ড্যানোর কইটা?
হ্যাঁ,
আচ্ছা, বয়স কয় দাঁতে? ইয়াং লাগতেছে, মাত্র 2 দাঁত, বিগ সাইজের একটা গরু।
মাত্র 2 দাঁত, বিশাল গরু, প্রেগনেন্ট।
আচ্ছা, প্রেগনেন্ট তো না? কতদিন সময় লাগবে বাচ্চা দিতে?
সময় এখনো 3 সপ্তাহ ফুল টাইম।
এখনো 3 সপ্তাহ লাগবে।
হ্যাঁ,
কত কেজি দুধ দিতে পারবে? এর ধারণ ক্ষমতা কেমন?
এগুলো 18 থেকে 20 কেজি দুধ আশা করা যায়।
বডি দেখে মনে হচ্ছে এটা আপনার আইডিয়া, একটু কম বেশি তো হয় অনেক সময়,
জি জি, আবার একটা বিশ্বাসে উঠতে যাবে, 20 প্লাস হবে।
নিচে আসবে না।
না না,
আপনারা যারা কিনবেন নিজের চোখের আইডিয়াতে কিনবেন। দাম কত কাকা?
দাম
গরু কিন্তু বেচতে বেচতে শেষ, মাত্র 5টা গরু আছে।
2,35,000। হ্যাঁ, না বাচ্চালা 5টা আছে।
আচ্ছা, এগুলো তো আমরা প্রোগ্রামে দেখাবো তো গাব গরুগুলো।
হ্যাঁ হ্যাঁ,
2,35,000 কি একদম নাকি সুযোগ আছে
এখন সম্মান হিসেবে হয়তো 1-2 হাজার টাকা কম বেশি এরকমই দাম।
এরকম? চলেন 2 নম্বরে গাভী দর্শকদের দেখাই। 2 নম্বর সিরিয়ালে বিগ সাইজের আরো একটি গাভী নিয়ে আসলেন কালো রঙের।
হ্যাঁ, এটা black jersey Indian.
এটা কি জাতের কাকা? Black jersey, Indian black jersey.
হ্যাঁ, দাঁত 6 দাঁত।
দাঁত 6 দাঁত, দুই পাশে খিল হবে তো না?
হ্যাঁ, দুই পাশে খিল আছে।
কত নম্বর বাচ্চা দিবে?
এটা দ্বিতীয় বাচ্চা।
আগে এক বাচ্চা দিছে।
হ্যাঁ হ্যাঁ,
রেকর্ড জানেন কি আগের বিয়েনের ইতিহাস?
ওরা বড় অঞ্চলে গরু তো, ওরা 14-15 কথা বলছে প্রথম বিয়ান।
আপনার দেখে কি মনে হয় সঠিক বলছে? আপনি তো দীর্ঘদিনের ব্যবসায়ী,
এই গরুটা মিথ্যা কথা বলে নাই।
মিথ্যা বলে নাই।
না না, বেশি আসবে, এবার দ্বিতীয় বিয়ান তো বেশি আসবে, 16-17 আসবে।
এবার কত কেজি আসবে আপনার ধারণা? 16-17। দাম?
দাম পড়বে 1,75,000 গ্যারান্টি।
বাট জরায়ুর তো গ্যারান্টি আছে। 175, সীমিত আলোচনার সুযোগ দিবেন।
হ্যাঁ হ্যাঁ, সেটা সম্মান স্বরূপ হয়তো 1-2 হাজার।
আচ্ছা, গরুটার বডি ওয়েট আছে কেমন?
বডি ওর সব সহকারে 7 মণ আছে,
সব লাইভে তুলে দিলে 7 মনের মতো ওজন আছে।
7 মণের বেশি হবে।
চলেন আমরা 3 নম্বরে গাভী দর্শকদের দেখাই। 3 নম্বর সিরিয়ালে বিগ সাইজের আরো একটি গাভী গরু নিয়ে আসলেন, রং সাদা কালো।
হ্যাঁ, এটা হলিস্টিন ফ্রিজিয়ান, বয়স 4 দাঁত,
এটা কি জাতের গাভী? হলিস্টিয়ান ফ্রিজিয়ানের গাভী, 4 দাঁতে, প্রথম না দ্বিতীয় বাচ্চা দিবে?
প্রথম বাচ্চা।
প্রথম বাচ্চা দিবে। প্রেগনেন্ট কত মাস?
প্রেগনেন্ট এটা টাইম আছে 3 সপ্তাহ ফুল টাইম, মানে মোটামুটি 25 দিন লেগে যাবে।
এখনো 3 সপ্তাহ। গাড়িতে যে কোনো জায়গায় নিয়ে যাওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, ইনশাল্লাহ সেটিং হওয়ার পরে যদি এই গরুগুলো বাচ্চা হয় নিজের খামারে, তাহলে তো খামারের জন্য লাভ।
এই গরুগুলো এখন আজকের এক দাম, 1 সপ্তাহ পর এই দাম দেবো না।
আচ্ছা, এক সপ্তাহ যদি কোনো কারণে বিক্রি না হয় এই দামে দেওয়া যাবে না।
না না,
আচ্ছা, এগুলো থেকে কত কেজি দুধ পাওয়া যেতে পারে?
এগুলো 14-15 দুধ, 15 প্লাস আশা করা যায়।
15 প্লাস।
হ্যাঁ, দাম 165।
দাম কত পড়বে কাকা এটা নিলে? 1,65,000।
হ্যাঁ
1,65,000-তে মাঝারির চেয়ে বড় সাইজের গাভী।
হ্যাঁ, খুব ভালো গরু।
বেচা কেনা শেষ, এগুলো বিক্রি করে আবার যাবেন ঈদের আগে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আরো দুই গাড়ি আসবে আর কি।
আর একটি আসবে না ঈদের আগে? আরো দুইবার আসবে। চলেন আমরা 4 নম্বর সিরিয়ালে গাভী দর্শকদের দেখাই। 4 নম্বর সিরিয়ালে মাঝারির চেয়ে বড় সাইজের একটা গাভী নিয়ে আসলেন। আপনারা ফুল মাঝারি বডির গাভী ধরে কিনলে কিনতে পারবেন।
হ্যাঁ, এটা হলস্টেইন ফ্রিজিয়ান।
এটা কি জাতের গাভী? হলিস্টিয়ান ফ্রিজিয়ান গাভী।
হ্যাঁ, 4 দাঁত।
বয়স কয় দাঁত? 4 দাঁত। প্রথম না দ্বিতীয়?
প্রথম।
প্রথম, মনে হচ্ছে সময় আছে।
সময় আছে 25 দিনটা আছে, 25 দিন।
এটারও 25 দিন।
হ্যাঁ,
আচ্ছা, এখন কিনলে একটু তো সাশ্রয় পাওয়া যাবে নাকি?
অনেক সাশ্রয়, এখনো 165।
এটাও 165।
হ্যাঁ হ্যাঁ,
জোড়া ধরে নিলে কোনো সুযোগ দিবেন না?
সেটা আমার সাথে আলোচনা করে নিতে পারবে।
জোড়ায় দুধ আসতে পারে কেমন?
দূরে করে একবার নিম্ন 30 দুধ হবে, নিম্ন দুধ
তার মানে দুইটারই আইডিয়া 14-15 করে নাকি?
15 থেকে 30।
15 15 30, 165 করে দাম চাওয়া। জোড়ায় কেউ নিলে কাকার সাথে কথা বলতে হবে।
হ্যাঁ হ্যাঁ
চলেন 5 নম্বরের গাভী দর্শকদের দেখাই। 5 নম্বর সিরিয়ালে সাদা কালো রঙের একটা গাভী নিয়ে আসলেন, এটাও ফুল মাঝারি বডির গাভী।
হ্যাঁ, এটা হলস্টেইন ফ্রিজিয়ান।
কি জাতের এটা? হলিস্টিয়ান ফ্রিজিয়ান গাভী।
হ্যাঁ, 4 দাঁত।
বয়স কয় দাঁত? 4 দাঁত।
হ্যাঁ, প্রথম।
প্রথম। কতদিন সময় লাগবে বাচ্চা দিতে কাকা?
তো সময় আছে মোটামুটি 15 থেকে 20 দিনের মধ্যে বাচ্চা দিবে।
এখনো 15 থেকে 20 দিন ইনশাল্লাহ সময় আছে, এই মধ্যে বাচ্চা হবে।
হ্যাঁ হ্যাঁ, গ্যারান্টি
বাট জরায়ু প্রত্যেকটার গ্যারান্টি আছে। কত কেজি দুধ নাপতে পারে?
12-13 দুধ আশা করা যায়।
12 থেকে 13 কেজি।
হ্যাঁ হ্যাঁ, দাম একদম 1,55,000।
দাম কত নিবেন? একদম কত? 155।
হ্যাঁ, একদম।
একদম, কোনো সুযোগ নাই।
না,
দর্শকদের কিছু বলবেন?
দর্শকদের উদ্দেশ্যে সবসময় বলে থাকি, এই যে গরু কিনবে আসেন, 7টা লোক জোগালিয়ে আসেন, বিভিন্ন লোক সাথে নিয়ে আসেন, আসি আমার কয় কি গরু প্রতি বিষয় রাখা লাগবে। এই জন্য আমি সবসময় বলে থাকি যে আপনারা লোকজন নিয়ে আসেন না, সরাসরি আসবেন, গরু প্রতি বিষার কম পাবেন। আর যে হ্যাঁ, এমনি যদি লোক নিয়ে আসেন তাহলে তাদের জন্য আমার অগত বিষার রাহি কথা কওয়া লাগে, তাতে আমাদের ব্যবসার ক্ষতি হয় আমাদের।
এমনি আসলে আচ্ছা, এটা তাদের সম্মানই। আচ্ছা, কাকার ফোন নম্বরটা, ইমো নম্বরটা জানাবেন।
আমার ইমো নাম্বার 01327905499।
এটাতেই ইমো হোয়াটসঅ্যাপ আছে।
হ্যাঁ হ্যাঁ,
তো অসংখ্য ধন্যবাদ নতুন কালেকশনে গাভী দেখানোর জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।